কিছু কিছু মানুষ আছে আপনাকে সামনে থেকেও সমালোচনা করবে, আবার পিছনে গিয়েও সমালোচনা করবে। কিন্তু কারাই এইসব মানুষ? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিউ অ্যানাদার ব্লগ নিয়ে চলে আসলাম, কন্টিনিউস করুন। আজকে তৈরি করব কাচ্চি নিজের হাতে। তো যেটা বলতে চেয়েছিলাম যে আসলে মানুষ আপনাকে যারা আলোচনা করবে না, তারা আপনার কাছের মানুষই হবে, আবার যেন আপনার নিন্দা করবে তারা কাছের মানুষই হবে। ভালো বললে বলবে স্যালুট, আর মন্দ বললেও বলবে স্যালুট, মানে মন্দ স্যালুট যেটা বলে। আপনার ভালোটা আপনার কতটুকু হবে সেটা তারা বুঝবে না, তারা চাইবে আপনি একটু ভালোটা দেন, আর মন্দটা হইলেও সেটা তারাই শোনাবে। তাদের কৃতিত্বের কথা বলে আর শেষ করা যাবে না। বর্তমানে যারই দেখবেন না কেন, আপনার যে বর্তমানে যে আপনার সিসি ক্যামেরা ফুটেজ আছে সেটা জানেন, একেবারে ফেসবুকে আছে, ফেসবুকে আছে আপনার সিসি ক্যামেরার ফুটেজ, যেটা আপনার বিনা টাকায় পাওয়া যাবেন না। আপনি যেখানে যান, যেখানে চলেন, যেখানে খান, যেখানে কথা বলেন, প্রত্যেকটাই নোটিশ করে এমন ফুটেজ। কিছু কিছু মানুষের চোখই হলো সিসি ক্যামেরা, বুঝতে পারছেন? আপনার ভালোটাও তার সহ্য হবে না, মন্দটাও তার সহ্য হবে না। আপনি ভালো থাকলে ভালো কেন এত আছেন এটা নিয়ে প্রশ্ন, আর মন্দ থাকলে বলবে যে তুমি কেন এত খারাপ আছো, এটা নিয়েও কথা। মানে জাস্ট আপনার ভালো মন্দ দুইটাকে নিয়ে তারা এমন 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 টোল করবে বলার বাইরে। তবে কিছু কিছু টোল আছে জানেন, আপনাকে সামনে দিয়ে নিয়ে যাবে, কারণ কিছু কিছু জিনিসের কিছু কিছু আঘাত মানুষকে সামনে পথ চলাতে সাহস যোগায়। তখন আপনি সামনে এগিয়ে যেতে আপনার উৎসাহ লাগবে। আপনি যখন রাস্তা হাঁটতেছেন না, আপনার হাঁটার পথে যখন আপনার উদ্দেশ্য যাবে যে আপনি মানে ওই তীরে আপনি পৌঁছাবেন, এখন মাঝে যত কিছু থাকবে না কেন আপনার উদ্দেশ্য থাকবে যে আমার এই টাইমের মধ্যে ওই তীরে পৌঁছাইতে হবে। তাই আপনি সেই লক্ষ্যে যদি আপনি ঠিক থাকেন, ইনশাল্লাহ আপনি সামনে যেতেই পারবেন, আপনাকে কেউ টাইন্না হেসরাইয়া নামাইতে পারবে না। আর আল্লাহ তাআলা যদি আপনার রিজিকে ভালোটা রাখে সেটা অবশ্যই আসবে। আর ওইটা যত মানুষই বলুক না কেন আপনার রিজিক নিতে পারবে না। আর আপনার রিজিক নেওয়ার তো কারো কোনো ক্ষমতা আল্লাহ তাআলা দেয় নাই। কারণ আপনার হয়তো আফসোস করে আপনার ভালো কাজের কিছু ফয়সালা মানে তারা নিয়ে যেতে পারবে, কিন্তু আপনার ভাগ্যটা তো আর কেউ নিয়ে যেতে পারবে না। আপনার ভাগ্যে যা আছে আল্লাহ ভালোই রেখেছেন, হয়তো সময়ের কারণে কিছুটা পরিস্থিতির কারণে খারাপ হয়ে যায়। এর জন্য যে সবাই হতাশা ডিপ্রেশন চলে যাবেন সেটা না। আমরা মানুষ, আসলে আমাদের হজম ক্ষমতা খুবই কম এসে এইসব দিক দিয়ে। সেক্ষেত্রে আমরা যতই কিছু খোঁচট খাই, যত কিছু হই না কেন, আমরা উঠে দাঁড়ানোর চেষ্টা করব এবং সামনে যাব। এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য থাকবে। কে কি বললো সেটা আমার দেখার দরকার নাই আর শোনানো দরকার নাই, কারণ ভালো মন্দ মানুষে বলবেই, এটার জন্য আমাদের আফসোস করার কোনো দরকার নাই। কিন্তু আমাদের সামনে জায়গায় গিয়ে সামনে গিয়ে আমাদের সেই কাজটাকে কমপ্লিট করতে হবে, সেটাই হলো আমাদের লক্ষ্য। যাই হোক, ভালো মন্দ সবার ঘরেই আছে, সবার ফ্যামিলিতে আছে, সবার পরিবারে আছে, সব কিছু নিয়েই আমরা মানুষ। আর মন্দ মানুষগুলো না থাকলে হয়তো আমরা সামনে ভালো কিছু করতে পারতাম না, তাই না? দেখুন আজকে আমার কাচ্চি বিরিয়ানিটা কেমন হয়েছে, জোস হয়েছে। এখন কাচ্চির সাথে তো সালাদ ছাড়া সম্ভবই না, তাই সালাদ করার জন্য এখানে আবার তৈরি হয়ে গেলাম। যাই হোক, অনেক কথা বলছি কিন্তু ভিডিওর মাঝে অনেক কিছুই আছে। তবে এগুলা উপেক্ষা করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমাদের লক্ষ্য হলো আমরা ফেসবুকে কাজ করি, কন্টেন্ট বানাই, এটাই আমাদের উদ্দেশ্য থাকতে হবে। আর কারো কথায় কোনো কান দেওয়া যাবে না। তো আজকের মতো ভিডিওটা এখানে, আল্লাহ হাফেজ, ভালো।